तो हेलो गाइस, आज हम बनाएंगे बहुत ही खास रेसिपी स्नेल का मोमो।
তো বন্ধুরা, আজকে আমরা যাবো খুব একটা স্পেশাল জায়গা, স্পেশাল মানুষের সঙ্গে দেখা করবা আর নতুন একটা ইউনিক রেসিপি ট্রাই করবা। তো তোমরা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন আর যেমন নতুন নতুন জায়গা দেখবা আর সেটা জায়গা তোমাকেও দেখাবো। তো চলো বন্ধুগিলা যাই।
তো বন্ধুরা, আজকে আমরা যাই এই বাইকটা ধরি। তো চলো যাও যাও।
আমরা যাওয়ার পথে এত সুন্দর পরিবেশ দেখা পাবো বন্ধুরা আশা করিনি, জাস্ট অসাধারণ অসাধারণ। তোমরা পরিবেশের খালি ভিউটা দেখো বন্ধুরা, অপরূপ সুন্দর। যাওয়ার পথে আমার দেখা হয়ে গেল বদলপুর হাই স্কুল। এই স্কুলে বন্ধুরা বিশাল একটা সুনাম আছে, কিন্তু বিশাল সুনাম। এই স্কুলে পড়াশোনা কিন্তু খুবই ভালো। আর স্কুলটা বন্ধুরা hostel plus school দুটাই কিন্তু। আর বন্ধুরা যাইতে যেতে আমার দেখা হয়ে গেল সেই গোড়দিঘি বন্ধুরা, যে জায়গায় আসার জন্য আমার অনেক দিনের ইচ্ছা ছিল। এই জায়গা কিন্তু পিকনিকের জন্য একটা পারফেক্ট জায়গা। আর এই জায়গাটা আইকে বর্তমানে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের বড়ঠা গ্রামে। তোমরা অবশ্যই একবার আসার চেষ্টা করবেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কিন্তু হাতে সময় ছিল না, সেই জন্য আমরা এই জায়গায় নামি হলে তোমাকে বেশিক্ষণ দেখো পারনি বন্ধুরা। তারপর বন্ধুরা আমরা চলে গেল সেই ঐতিহাসিক গাছ সমবৃক্ষ দেখিবা। এই গাছের অনেক ইতিহাস আছে বন্ধুরা। আমরা যতদূর জানি পাঁচ ভাই পাণ্ডবের সেই অস্ত্রশস্ত্র নাকি এই গাছের নিচে পাওয়া যায়। আর এই গাছের ডালে বা পাতায় কোনো কিছু লিখে রাখলে বন্ধুরা, বা কোনো আমার মনের কামনা লিখলে সেটা নাকি ফলস্বরূপ অবশ্যই পাওয়া যায়। এই জায়গায় কিন্তু প্রত্যেক বছরে মেলা হয়, বিশাল মেলা, প্রত্যেক বছর পয়লা বৈশাখে। তোমরা অবশ্যই আসার একবার চেষ্টা করবেন বন্ধুরা।
আর অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা ফাইনালি পৌঁছে গেল সেই স্পেশাল জায়গাত। আর দেখাই পান আমরা আমাক আগাই নিবার জন্য চলে আসিয়া।
दादा हमारा स्पेशल गेस्ट आ चुका है।
তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি চলে আসি ভিলেজ প্রিটি কুকিং এর চ্যানেলত রেসিপি টেস্ট করবা। তো এটা হচ্ছে ভিলেজ প্রিটি কুকিং এর team.
হ্যাঁ, village pretty cooking এর অল টিম কিন্তু।
তো দেখা পান হামার Rajbanshi Randhon দাদা চলে আসিয়া অলরেডি হামার ঠিনা পৌঁছাই গেলে। তো আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো রকম অসুবিধা হয়নি।
তো ভালো ভালো আছেন তো সবাই?
হ্যাঁ, ভালো আছি। तो हेलो गाइस, आज हम बनाएंगे बहुत ही खास रेसिपी स्नेल का मोमो।
তো বন্ধুরা দেখাতে পান আমরা কিন্তু দাদাগুলার সঙ্গে হাতে হাত কাজ লাগিলা। দেখ রসুন নিকাই, রসুন রসুন,
আমরা কিন্তু পেঁয়াজ নিকাম। আর দেখাবান কত আয়োজন, কত তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
কত আয়োজন।
তো তোমরা তো দেখাই পান হামার ঠিনা Rajbanshi Randhon দাদা আসিয়া যে আমাকে হেল্প করিবা আর হামার রেসিপি টেস্ট করিবা। তো এই ভিডিওটা কঠিন ভালো হবে, তোমরা দেখো অবশ্যই।
তো গোটা ভিডিওটা দেখবেন, খুব মজা আসবে।
ওই ওই ওইগুলা চলে আসো চলে আসো, রসুন কিবা করো তো। আমার তো এখনো হয়নি কেন নাকি? ও তো তাড়াতাড়ি ঢুকাই দিন।
हमारा तेल गरम हो चुका है।
अब हम दे देंगे प्याज।
হামরা কিন্তু অস্তাদি করবা একদম শুরু করি দিয়াই।
এই তো বাগান, হামরা কিন্তু রান্না করি।
तो हमारा मसाला अच्छे से पक चुका है, तो हम अभी स्नेल को डाल देंगे। तो थोड़ा सा दे देंगे हम हल्दी पाउडर और डाल देंगे नमक स्वाद अनुसार। तो हमरा কিন্তু লাগা দিয়ে Rajbanshi Randhon দাদা রান্না করিবা।
হামরা কিন্তু হাতাপাতি লাগিয়ে গেলি খুব তাড়াতাড়ি যেন রান্নাখান হয়ে যায়, আর যে জিনিস তৈরি করে খাবার তার তো আর তর সইনি বন্ধুগুলা।
तो Snail का सब्जी तैयार हो चुका है, इसको हम उठा लेंगे।
ছিন্ডা ভাইয়া, ছিন্ডা। সমস্যা দেখি
ওই ইয়েটা দে, ড্রোন একটু দে।
হামরা এখন মোমোস তৈরি করিমো, মোমোস, মোমোস, বড় বড় মোমো।
তোমরা ভিডিও দেখে থাকো, মোমো আমরা কেরম বানাই।
আরে গুঞ্জুরি, গুঞ্জুরি এখন দিমো। দি দিমো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ। আর দি দিমো হচ্ছে গোলমরিচের গুঁড়া, স্পেশাল মশলা মোমোস মশলা। হামার কিন্তু গুঞ্জুরের মোমো একদম রেডি।
কতক্ষণ চাচ্ছিল, কতক্ষণ চাচ্ছিল?
এটা হচ্ছে আমার স্পেশাল মোমো মেকার, যেটা আমরা খুব সহজভাবে নিজে বানাই নিয়া।
तो हम सभी मोमो को एक एक करके रख देंगे। तो हम अभी इसको ढक देंगे।
আর কিছুক্ষণ দেখতে দেখতেই গুঞ্জুরি মোমো একদম রেডি, আর তার সাথে যে চাটনিখান ছিল স্পেশাল, সেটাও একদম রেডি। তো চলো এখন খাওয়ার পালা।
হামরা ইনকা কিন্তু মোমো টেস্ট করমো, মোমো, গুঞ্জুরের মোমো, স্পেশাল কিন্তু মোমো।
হ্যাঁ, মোমো।
তো বন্ধুরা, ফাইনালি গুঞ্জুরের মোমো ট্রাই করনো, খুবই মজা লাগিল।
অসাধারণ, অসাধারণ।
আলাদা লেভেলের, মানে এমনি যে আমরা মোমো খাই তার তুলনায় কিন্তু একদম আলাদা, আর খাইতে একদম অসাধারণ। তোমরা ট্রাই করেন। আর আজকে যে এই Village Pretty Cooking চ্যানেলটা আসলে আমরা খুব মানে খুব এনজয় পানো আর খুব ভালো লাগিল। তো অবশ্যই তোমরা Village Pretty Cooking চ্যানেলটা দেখিবেন, সেই সেই রেসিপি বানায়।
অবশ্যই, অবশ্যই বন্ধুরা। এমার কিন্তু রেসিপি যে বানায় তার যে টেস্ট তোমরা না যদি মানে খান, তাছাড়া কিন্তু বুঝাবে আপনার। আর তোমরা অবশ্যই এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে এই রেসিপিটাও অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
তো বন্ধুরা, এই মোমোটা গুঞ্জুর দিনে যা হয়া প্রচুর সেই স্বাদ হয়া একদম।
ওই, এমার চ্যানেলটাত কো, কেরম হয়া?
ফাটাফাটি। Super, super.
আঙ্গুলটা কি দেখাইস, ডায়লগ কো?
খুব बढ़िया है।